আসসালামু আলাইকুম সবাইকে। প্রতিদিনই আমি চেষ্টা করি আমার রান্নার আয়োজন আপনাদেরকে দেখাতে, তবে আজকে একটু ভিন্ন কিছু নিয়ে আসলাম। আজকে ইফতারের আয়োজনটাকে আপনাদের সামনে তুলে ধরছি। আশা করছি সবার ভালো লাগবে। ইফতারে আমরা অনেকেই ভাজা পোড়া খেতে পছন্দ করি, তবে কিছুটা কম ভাজা পোড়া খাওয়ার চেষ্টা করবেন। ভাজা পোড়ার পাশাপাশি কিছু পুষ্টিকর খাবার যেগুলো আপনার শরীরকে চাঙ্গা করে তুলবে, পেটকে ঠান্ডা রাখবে, এরকম খাবার খাওয়ারও চেষ্টা করবেন।